শঙ্করাচার্যের মন্দির, নিষাদবাগ, টিউলিপ গার্ডেন এসব না দেখলে শ্রীনগর দেখা সম্পূর্ণ হয় না, সাইট সিন দেখা এগুলো। নমস্কার বন্ধুরা, আমরা এখন শঙ্করাচার্যের মন্দির চলেছি। Sange ami Irabati চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ শ্রীনগরের সাইট সিন দেখতে বেরিয়েছি আমরা। বেরিয়ে আমরা শঙ্করাচার্যের মন্দিরে চলেছি। আমাদের অটোতে এসেছি প্রায় সিঁড়ি অবধি। এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে আমার সাথে, কি নাম? রিঙ্কু দাস। রিঙ্কু দাস আরও আছে, সবাই আমরা যাচ্ছি। শঙ্করাচার্য মন্দির বা জ্যেষ্ঠেশ্বর মন্দির হলো ভারতের জম্মু কাশ্মীর অঞ্চলের কাশ্মীর উপত্যকার শ্রীনগরে জাবারওয়ান পর্বতমালার চূড়ায় অবস্থিত একটি হিন্দু মন্দির। এটি শিবকে উৎসর্গীকৃত মন্দির। শিবরাত্রি বা মহা হেরাতের মতো উৎসবে কাশ্মীরি হিন্দুরা মন্দিরে আসেন। মন্দির এবং সংলগ্ন জমিটি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপের অধীনে কেন্দ্রীয়ভাবে সুরক্ষিত। ধর্মার্থ ট্রাস্ট উনিশ শতক থেকে এই অঞ্চলের অন্যান্যদের সাথে মন্দিরটি পরিচালনা করে আসছে। করণ সিং হলেন একমাত্র চেয়ারপারসন ট্রাস্টি। ঐতিহাসিক এবং ঐতিহ্যগতভাবে এই কাঠামোটিকে কাশ্মীরের প্রাচীনতম মন্দির হিসেবে বিবেচনা করা হয়। মন্দিরে ওঠার সিকিউরিটির জন্য ছেলে এবং মেয়েদের আলাদা লাইনে সিকিউরিটির ব্যবস্থা থাকে। চেকিংয়ের পর আমাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং আমরা মন্দিরে উঠতে সিঁড়ি দিয়ে উপরে ওঠা উঠতে থাকি। দুশো চল্লিশটা সিঁড়ি, সিঁড়িগুলো খুবই খাড়াই, উঁচু এবং উঠতে খুবই কষ্ট হয়। কাজেই ওঠার সময় একটু ধীরে ধীরে ওঠাই বাঞ্ছনীয় বলে আমি মনে করি। কলহনের রাজতরঙ্গিনী থেকে জানা যায় যে রাজা গোপাদিত্য তিনশো একাত্তর খ্রিস্টপূর্বাব্দে জ্যেষ্ঠেশ্বরের শিব মন্দির হিসেবে পাহাড়ের চূড়ায় এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। কাশ্মীরি হিন্দুরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে মন্দিরটি আদি শঙ্কর দ্বারা পরিদর্শন করা হয়েছিল এবং তখন থেকেই এই মন্দিরের নামকরণ হয়েছে শঙ্করাচার্য। উনিশশো পঁচিশ সালে মহীশূরের মহারাজা কাশ্মীরে আসেন এবং মন্দিরে বৈদ্যুতিক সার্চ লাইট স্থাপন করেন। উনিশশো একষট্টি সালে দ্বারকাপীঠের শঙ্করাচার্য আদি শঙ্করাচার্যের মূর্তি মন্দিরে স্থাপন করেন। মন্দিরে ওঠার ওঠার জন্য দুশো চল্লিশটি ধাপ আছে। উনিশশো উনসত্তর সালে বর্ডার রোড অর্গানাইজেশন মন্দিরে যাওয়ার জন্য সাড়ে তিন মাইল দীর্ঘ একটি রাস্তা নির্মাণ করেন। মন্দিরটি উপত্যকার তল থেকে এক হাজার ফুট উচ্চতায় অবস্থিত।
গাগরিবালের কাছে বুলেভার্ড রোড থেকে বেরিয়ে একটি রাস্তা ধরে মন্দিরে যাওয়া যায়। সিঁড়িগুলো খুব উঁচু উঁচু খাড়াই ধরনের, উঠতে কষ্ট হবে, তার জন্য একটু ধীরে ধীরে যাবেন, বসে নেবেন দরকার হলে। আর দেখলেন রাস্তার পাশেই জলের ব্যবস্থাও আছে, জল খেয়ে নিতে পারেন। আর ধীরে ধীরে উঠবেন, দরকার হলে চুইংগাম চিবাতে চিবাতে যাবেন, তাহলে একটু কষ্ট কম হবে। এবং ধীরে ধীরে বসে যাবেন এবং বয়স্করা পারলে উপরে ওঠাটা একটু এড়িয়ে যাবেন। দেখছেন অনেকেই মন্দিরের শিব দর্শন করে নেমে আসছেন উপর থেকে, এবং আমিও উঠছি ধীরে ধীরে, কিন্তু উঠছি এবং অনেক বসে বসে উঠছি, হাঁপ ধরে যাচ্ছে। দেখুন মন্দিরে ঢোকার মুখেই, গেটের মুখে একটা গেট আছে, দেখুন গেটের কাছে ঘন্টা ঝুলানো, ঘন্টা অনেকে বাজিয়ে নামছেন, ওং নমঃ শিবায় লেখা আছে। ঘন্টা বাজিয়ে আমিও ঢুকেছি, ভেতরে ঢুকলাম। চারিদিকে কিন্তু প্রচুর বিএসএফ ক্যাম্প আছে এবং প্রচুর বিএসএফ জওয়ান দাঁড়িয়ে আছে যাত্রীদের সুরক্ষায়। দেখতে পাচ্ছেন প্রচুর বিএসএফ ক্যাম্প আশপাশে ছড়িয়ে আছে। সমস্ত অনেক ট্যুরিস্ট এসেছে, তারা দেখবে বলে এই শঙ্করাচার্যের মন্দির। বিএসএফ ক্যাম্পগুলো দেখুন, চারিদিকে প্রচুর বিএসএফ ক্যাম্প আছে যাত্রী সুরক্ষার জন্য।
এই যে আমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি মন্দিরে ঢোকার জন্য, জুতো টুতো খুলে নিয়েছি। আমরা লাইনে আছি সব, আমাদের গ্রুপ সব সবাই।
অনেক বসার জায়গা আছে এখানে, বেঞ্চ দেওয়া আছে, বেঞ্চে বসে অনেকে দেখুন জুতো টুতো খুলছে বা বসে আছে, জুতো খুলেই উঠতে হচ্ছে মন্দিরে। আর লাইনেও দাঁড়িয়ে লাইন দিতে হচ্ছে, প্রচুর লাইন, সেই লাইনে আছে দাঁড়িয়ে আছি আমরা এখন। আর মন্দিরটা দেখুন দূর থেকে, দেখুন উপরে একেবারে শঙ্করাচার্য শিবের মন্দির, ওটা ওটা শিব মন্দির, জেটেশ্বর শিব মন্দির, জ্যেষ্ঠেশ্বর শিব মন্দির। আশপাশে সমস্তগুলো সিআরপিএফ ক্যাম্প দিয়ে ঘেরা। আর দেখুন একটা বাগান মতন, দেখুন আমাদের গ্রুপের ছেলেরা সব দাঁড়িয়ে আছে, এই যে সবাই একসাথে লাইনে আছি আমরা এখন। দেখুন
যে লাইনে আছি আমরা। ঐশী হাই করো, ঐশী, আমরা সব এক গ্রুপের, হাই করো। এই যে সব লাইনে আছি আমরা।
দেখুন প্রচুর বসার জায়গা আছে, বসে আছে অনেকেই, কেউ বা ফটো তুলছে, নিজেদের মধ্যে গল্প করছে। ওপর থেকে শিব দর্শন করে নিচে এসে ছবি তুলতে মত্ত অনেকেই। দেখতে পাচ্ছেন ওই যে গোল গোলাকার জায়গা, ওটা একটা বসার জায়গা। আর ওই যে আশপাশের ওইগুলো কিন্তু সিআরপিএফ টেন্ট, ওগুলো দেখুন প্রচুর টেন্ট আছে, সিআরপিএফ এর টেন্ট এগুলো দেখুন সবুজ রঙের টিন দিয়ে ঘেরা। সিআরপিএফ ঘুরে বেড়াচ্ছে, প্রচুর সিআরপিএফ ঘুরে বেড়াচ্ছে। দেখুন টেন্টগুলো দেখুন। এই যে এটা বাথরুম, এই যে রাস্তা দিক গিয়ে বাঁদিকে এই টিনের ঘরটা, এটা বাথরুম এটা আছে। আর দেখুন নিচের দিকে দেখুন উপর থেকে শহরের দৃশ্যটা কেমন দেখাচ্ছে, অশ্বক্ষুরাকৃতি হ্রদের মতন লাগছে। নিচের ঘর বাড়ি সব ছোট ছোট ঘর বাড়ি, উপর থেকে তোলা, এই যে একদম দূর থেকে দেখা যাচ্ছে কেমন উপর থেকে তোলা যে ছবি, নিচের ছবিটা দেখুন, তার কাটা দিয়ে ঘেরা পাশটা, সাইড দিয়ে নিচে অশ্বক্ষুরাকৃত হ্রদের মতন লাগছে সমস্তটা দেখুন। ওই যে ওখানে দেখুন পানীয় জলের ব্যবস্থা আছে, কাজেই জল ফুরিয়ে গেলে পানীয় জল ভরে নিতে পারবেন।
আপনারা, পানীয় জলের ব্যবস্থা আছে। দেখুন উঁচু খাড়াই, যে পাহাড়ের উপরে এই মন্দির, খাড়াই পাহাড়ের উপরে মন্দির এটা। দেখুন ভাই সবাই উঠছে, আমরা উপরে উঠছি এখন। লাইন দিয়ে দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে হচ্ছে ধীরে ধীরে। সিঁড়িগুলো বেশ খাড়াই, এক এক করে একটু একটু করে লাইন সরছে এবং বেশ ভালোই রোদ্দুর আছে, তাই গরম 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 লাগছে, খুব একটা ঠান্ডা না আবহাওয়াটা, বেশ ভালোই গরম লাগছে। দেখুন উপরে উঠছি আমরা। পাশে দেখুন জে অ্যান্ড কে ধর্মার্থ ট্রাস্টের ডোনেশন অ্যান্ড প্রসাদ কাউন্টার। এখানে টাকা দিয়ে দিতে হয় ডোনেশন করার জন্য বা প্রসাদের জন্য টাকা দেওয়ার। এই যে বসে আছে একজন, টোকেন নিয়ে বসে আছে। কেউ যদি মনে করেন মন্দিরের উদ্দেশ্যে, ঠাকুরের উদ্দেশ্যে টাকা দেবেন বা ভোগের উদ্দেশ্যে, তাহলে ওখানেই দিতে হবে। এই যে আমরা উঠছি ওপরে, ভেতরে ছবি তোলা নিষেধ, তাই যতটা সম্ভব বাইরে থেকে ছবি নিচ্ছি। সেটা আমরা উঠে গেছি, ঢুকে গেছি প্রায় লাইন দিয়ে মন্দিরের ভেতরে এসে গেছি আমরা প্রায়। মন্দিরের শিব দর্শন হয়ে গেছে, আমরা এবার নামছি অন্য সাইড দিয়ে সিঁড়ি, এক পাশ দিয়ে উঠতে হচ্ছে, অন্য পাশ দিয়ে নামতে হচ্ছে। আমরা এখন নামছি পিছন দিক দিয়ে সিঁড়ি। এটা দেখুন মূল মন্দির দেখার পর এবার আমি চলেছি শঙ্করাচার্যের গুহা। সেটা গুহাটা দেখতে। দেখুন এই যে গুহার থেকে অনেকে বেরিয়ে আসছে, যারা ভিতরে ছিল মাথা নিচু করে বার হতে হচ্ছে। ভেতরে ঢুকে গেছি গুহার ভিতরে। দেখুন শঙ্করাচার্যের গুহা, শঙ্করাচার্যের মূর্তি এখানে আছে। এই যে আদি শঙ্করাচার্য, তার মূর্তি এই গুহার মধ্যে স্থাপিত আছে। দেখুন অপূর্ব একটা জায়গা। একটা বলা হয় যে শঙ্করাচার্য এই গুহায় ধ্যান করেছিলেন, সেই গুহা দেখুন কি অসাধারণ। শঙ্করাচার্যের মন্দির দেখে আমরা এখন চলেছি মুঘল গার্ডেন নিশাতবাগের দিকে। আমাদের বাস এক জায়গায় রেখে আমরা নেমেছি, সেখানে নেমে আমরা দেখতে চলেছি এই মুঘল গার্ডেন নিশাতবাগ। এটি ডাল লেকের পাশেই অবস্থিত। দেখুন রাস্তার দুধারে কি সুন্দর অসাধারণ কারুকার্য করা যে ছাউনিগুলো। দেখুন, এটা ডাল লেকের ধারে অবস্থিত মুঘল গার্ডেন নিশাতবাগ। আমরা চলেছি সেখানে। এই যে দেখতে পাচ্ছেন এটা মুঘল গার্ডেন নিশাতবাগ। এখান থেকে উঠতে হবে, অর্থাৎ তিন এখান থেকে টিকিট কেটে আমরা এখান দিয়ে ঢুকবো ভেতরে। তার জন্য আমাদের টিকিট কাটতে হবে। আমরা টিকিট কাউন্টারের দিকে চলেছি। এই যে টিকিট কাউন্টার, দেখুন এখানে চব্বিশ টাকার কত লেখা আছে, কিন্তু এটা মোছা, এটা নয়, কিন্তু তিরিশ টাকা করে কাটতে হয়েছে আমাদের টিকিট, পার টিকিট। আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি, পার টিকিট তিরিশ টাকা করে টিকিট কেটে আমরা এই যে উপরে চলেছি। এখন ওপরে সিঁড়ি দিয়ে উপরে উঠছে, এই যে ইন লেখা, এখান দিয়ে ভিতরে ঢুকবো আমরা গার্ডেনের ভিতরে। বা গার্ডেনের ভিতরে ঢুকে আমরা গার্ডেনটা পরিদর্শন করব, মুঘল গার্ডেন। বন্ধুরা, এবার নিশাতবাগের ইতিহাসটাও একটু জেনে নেওয়া যাক। ষোলোশো তেত্রিশ সালে নূরজাহানের বড় ভাই আসিফ খান এই নিশাতবাগ মুঘল গার্ডেনটি স্থাপন করেন। নিশাতবাগ নামটির অর্থ উর্দুতে আনন্দের বাগান। ভারতের কাশ্মীরে শ্রীনগরে অবস্থিত এই মুঘল গার্ডেন ডাল লেকের পূর্ব পার্শ্বে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বাগানটি তার বারোটি ট্রিয়াক্ট জন্য বিখ্যাত, প্রতিটি রাশিচক্রের প্রতীক। ঝর্ণাসহ একটি সেন্ট্রাল জল প্রবাহ বাগানের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা এর সৌন্দর্য বৃদ্ধি করে। নিশাতবাগ থেকে ডাল লেক এবং তুষারাবৃত পীরপাঞ্জাল পর্বতমালার মনোরম দৃশ্য দেখা যায়। এই বাগানটি মুঘল উদ্যান স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ, যা পারস্যের উদ্যান দ্বারা অনুপ্রাণিত। চলুন বাগানটি একটু ঘুরে দেখা যাক। বাগানটির এরিয়াটাও কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে, বিশাল এরিয়া।
মাঝে মাঝে ময়লা ফেলার জায়গাও আছে। পরিষ্কার পরিচ্ছন্ন, দুধারে পথগুলো এ দিয়ে ঘেরা আছে, দেখুন তার দিয়ে ঘেরা আছে, সাইড তারের দিয়ে ঘেরা এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে দুপাশে। দেখুন বাগানের ভেতরে ঝাড়ি সারি সারি সব গাছের সারি বিভিন্ন ধরনের। দেখুন এই যে খুব সুন্দর সাজানো গোছানো একটা বাগান। তবে ফুলের পরিমাণ একটু কম এখন দেখতে পাচ্ছি, ফুলের পরিমাণটা কম, ফুল এখনো হয়নি। যে ঝাউ গাছগুলো দুধারে সাজানো গোছানো, পথগুলো বিভিন্ন ভাগে ভাগ করা আছে, চারিদিক দিয়ে যাওয়া যায়। তবে ওগুলো ঘেরা, তারা তার দিয়ে ঘেরা যেতে হচ্ছে। দেখুন বড়, দেখুন প্রচুর রোদ, ফলে গরম লেগে যাচ্ছে, চলতে যেতে যেতে বেশ কষ্ট হচ্ছে গরমে। আর এই যে দেখুন গাছতলায় অনেকেই বসে আছে, বড় বড় গাছ আছে, মাঝে মাঝেই গাছের নিচে অনেকেই বিশ্রাম নিচ্ছে ঠান্ডা হাওয়ায় গাছের। যে ফুল গাছগুলো দেখুন, এগুলো দেখুন সব খুব সুন্দর করে বেশ সাজানো গোছানো বাগানটা। দেখুন পাহাড় শ্রেণী, পীরপাঞ্জাল পাহাড় শ্রেণী দূরে দেখা যাচ্ছে, পীরপাঞ্জাল পাহাড় শ্রেণী। আর যে বাগানটা সাজানো গোছানো, তবে ফুলের সংখ্যা কম, ফুল কিন্তু সেইভাবে নেই দেখতে পাচ্ছি। প্রচুর পর্যটকের আগমন ঘটেছে, পর্যটকরা সবাই দেখতে দেখতে চলেছে, কেউ ছবি বা ছবি তুলছে দেখুন। তবে ভেতরে ঢোকা নিষেধ, বাগানের ভেতরের মধ্যে ঢোকা নিষেধ কিন্তু। এই যে এখানে দেখুন কাশ্মীরি পোশাক আছে, কাশ্মীরি পোশাক অর্থাৎ ফটোগ্রাফাররা এখানে এই যে কাশ্মীরি পোশাক পরিয়ে ফটো তুলতে চাইলে তোলা যেতে পারে। তার জন্য ওই যে কাশ্মীরি পোশাকওয়ালারা বসে আছেন, তারা পোশাক নিয়ে বসে আছেন ফটো তোলার জন্য। চাইলে ফটো তুলতে পারবেন, পার ফটো দুশো টাকা করে।
পোশাক নিয়ে, কাশ্মীরি পোশাক, এরা এই পোশাক পরিয়ে ফটো তুলে তুলে দেয়, ফটো প্রিন্টও বার করে দেয়। দুশো টাকা করে পার ফটো এরা নেয়।
দেখুন সবটা চেরি ফুল, ফোয়ারা সিস্টেম,
এই যে শাওয়ার সিস্টেম দেখুন, এক জায়গায় যে পুকুর মতন করে জল পড়ছে, শাওয়ারের জল, শাওয়ারের জল পড়ছে, ওই যে জলধারা পড়ছে।
জল পড়ছে, ফোয়ারা সিস্টেম। দেখুন কত পাখি, পাখিরা জলে
দেখুন পাখিগুলো স্নান করছে এই গরমে, জলের মধ্যে স্নান করছে,
স্নান করছে, জলে স্নান করছে পাখিরা,
কি সুন্দর দেখুন ফোয়ারা দিয়ে জল পড়ছে। অনেকগুলো ফোয়ারা আছে, মূল ফোয়ারা কিন্তু একদম ওপর থেকে নেমে আসছে, এরকম পরপর তিনটে চারটে ফোয়ারা, আর জল ঝর্ণার ধারায় নেমে এসেছে নিচে, ঝর্ণার মতো নেমে এসেছে।
জলে স্নান করছে।
এখানে একদম উপরে একটা উঁচু, এই যে এখান থেকে দেখুন একটা, এখান থেকে একটা নামছে ঝর্ণার ধারা মতন মূল, তারপরে এর উপরে আরও একটা, এবং তার উপরে এরকম এরকম সিঁড়ি দিয়ে দিয়ে উপরে উঠতে হচ্ছে, যেখান দিয়ে ঝর্ণার ধারাটা একটা নামছে, এটা আবার আরও একটু উপরে গিয়ে সেখান থেকে নামছে, এরকম পরপর তিনটে ঝর্ণা, মূল ঝর্ণা থেকে একদম উপর থেকে নামছে জলটা, বেশ সুন্দর।
ফুল গাছে জল দিচ্ছে সব। জলের ধারাটা নেমে আসছে ওখান থেকে,
এই সমস্ত এই যে ফুলের গাছের চারাগুলোতেও এই এখান থেকে জলের দেওয়ার ব্যবস্থা আছে, আর দেখতেও খুব সুন্দর। দেখুন ফুল গাছগুলো, দেখুন পাশে যে ফুল তেমন এখনো হয়নি, ফুল গাছগুলোতে হাত দেওয়া নিষেধ, কিন্তু ভেতরে ঢুকলেও যাতে ফুল গাছগুলো হাত, এই যে দেখুন এই যে ঝর্ণা এখান দ্বিতীয় এই যে ঝর্ণার মতো নামছে, তার উপরে ওপরটা, ওপরটা দেখুন ওই যে উপর থেকে মূল ঝর্ণা ধারা ওখান থেকে নামছে জল, ওপর থেকে উপর থেকে এটা নামছে।
দূরে পাহাড়।
আর দেখুন বেশ প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ। দূরে যে পীরপাঞ্জাল পাহাড়, পাহাড় ঘেরা এই নিশাতবাগ, এটি চারিদিকে পাহাড়ে ঘেরা এই নিশাতবাগ, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। এই যে ঝর্ণার মতো পড়ছে, জল ঝরে আসছে, মূল ঝর্ণা এটা দেখুন।
আমরা নিশাত বাগ দেখার পর আমরা ফিরবো আমাদের বাস স্ট্যান্ডে। বাস যেখানে রাখা আছে ওখানেই আমাদের খাবার দাবারও আনার ব্যবস্থা আছে, কারণ হোটেল থেকে খাবার ওখানে নিয়ে আসবে রান্না করে, ওখানে দাঁড়িয়েই আমরা খেয়ে নেব। তারপরে আমরা আবার যাব টিউলিপ গার্ডেন। দেখুন এই যে এই বাগানটা দেখে আমরা ফিরবো। বেশ রোদ্দুর, তাই কষ্ট হচ্ছে, একটু গরম লাগছে, বড্ড বেশি গরম লাগছে। শীতের মধ্যেও কিন্তু বেশ ভালোই গরম আছে এখানে।
দেখুন আপনারা দেখুন সব সাধারণ সুন্দর একটা জায়গা। আপনারা কাশ্মীর ভ্রমণে এলে অবশ্যই আসবেন এই মুঘল গার্ডেন নিশাতবাগ। বড় বড় গাছ, যে ছায়ার ব্যবস্থা আছে, সেটি কষ্ট হলে ছায়াতে বিশ্রাম নিতে পারেন সবাই।
ফিরছি এখন আমরা বাসের ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে টিউলিপ গার্ডেনে যাব, তার জন্য ফিরছি। এই যে টিউলিপ গার্ডেনের প্রাইস দেখুন, পঁচাত্তর অ্যাডাল্ট, বাচ্চা তিরিশ, ফরেনার দুশো।
এই টিউলিপগুলো এখনও ফোটেনি, এটা ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে টিউলিপ এরকম দেখতে হয়।
টিউলিপ গার্ডেনের opening time Monday to Saturday eight A M to seven P M, Sunday nine A M to five P M. কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত Indira Gandhi Memorial tulip garden এশিয়ার বৃহত্তম টিউলিপ বাগান এবং একটি প্রধান পর্যটন আকর্ষণ। এটি জাবারওয়ান পর্বতমালার ঢালে অবস্থিত। বিভিন্ন ধরনের টিউলিপ এবং অন্যান্য ফুল রয়েছে। এটি প্রায় তিরিশ হেক্টর অর্থাৎ চুয়াত্তর একর জুড়ে রয়েছে। টিউলিপ ছাড়াও বাগানে হাইসিন্থ, ড্যাফোডিল এবং রানুনকুলাসও রয়েছে। সত্তরটিরও বেশি ধরনের টিউলিপ রয়েছে।
পর্যটন বিভাগ বাগান এবং এর ফুলগুলি প্রদর্শনের জন্য একটি বার্ষিক টিউলিপ উৎসব আয়োজন করে। আবহাওয়ার উপর নির্ভর করে সাধারণত মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত টিউলিপ বাগান ফুল পূর্ণ পূর্ণভাবে ফুটে থাকে। কাশ্মীরি ফুল চাষ এবং পর্যটন বৃদ্ধির জন্য দু হাজার সাত সালে এই বাগানটি প্রতিষ্ঠিত হয়েছিল। ডাল লেকে এবং জাবারওয়ান পর্বতমালার কাছে এই বাগানের অবস্থান এর প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে, যা প্রকৃতিপ্রেমী এবং ফটোগ্রাফারদের কাছে অত্যন্ত জনপ্রিয়। দেখছেন বন্ধুরা, অসাধারণ এই টিউলিপ বাগান, কি অপূর্ব শোভা। পর্যটকরা এখানে ফটো তুলতে ব্যস্ত, আর এমন সুন্দর পরিবেশে ফটো না তুলে পারা যায়? ডাল লেকের ধারে অবস্থিত এই টিউলিপ গার্ডেন সত্যি অপূর্ব, অসাধারণ এর সৌন্দর্য। প্রকৃতিপ্রেমী মানুষের কাছে এর কোনো তুলনাহীন এই সৌন্দর্য। প্রত্যেক প্রকৃতিপ্রেমী মানুষই একে ভালোবাসবে। বন্ধুরা, আমরা চলেছি এখন হজরতবাল মসজিদের দিকে। এটি শ্রীনগরে অবস্থিত। সোনমার্গ থেকে ফেরার পথে এই মসজিদ আমরা দেখতে যাই। মসজিদের বাইরেটাই দেখেছিলাম, ভিতরে যাওয়া ভিতরে বেশি যায়নি, কারণ মেয়েদের ভিতরে যাওয়া নিষেধ। আর এই মসজিদ জম্মু কাশ্মীর রাজ্যের শ্রীনগর শহরের মধ্যে অবস্থিত। মুসলিমদের একটি ধর্মস্থান এটি। মুসলিমদের ধারণা এখানে হজরত মোহাম্মদের বাল অর্থাৎ চুল সংরক্ষিত আছে। এই ধর্মস্থানটির নামকরণ হয়েছে উর্দু শব্দ হজরত থেকে, যার অর্থ শ্রদ্ধেয়, এবং হিন্দি শব্দ বাল এর অর্থ হলো চুল। আমরা চলেছি মসজিদের দিকে। দেখুন মসজিদটা, মসজিদটা খুব সুন্দর, বাইরের দৃশ্যই খুবই সুন্দর। অনেকটা স্থান জুড়ে এই মসজিদ জায়গাটা। দেখুন, আমরা মসজিদের ভেতরে ঢুকতে পারিনি, বাইরেটাই আমাদের দেখতে হয়েছে, কারণ মেয়েদের ঢোকা নিষেধ। তাই আমরা মসজিদের বাইরেটা যতটুকু পেরেছি সেটুকুরই ভিডিও এখানে দেওয়ার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি। মসজিদের সামনে একটা বড় মাঠ, বড় ফাঁকা মাঠ আছে মসজিদের সামনেই, এই হজরতবাল মসজিদের সামনে। মসজিদের কারুকার্য কিন্তু অসাধারণ, অসাধারণ কারুকার্য। রাতের আলোয় সেটা এই সৌন্দর্য আরও ফুটে উঠেছে। দেখুন মসজিদটা, মন্দিরের সামনেটাও, মসজিদের সামনেটাও দেখুন খুব সুন্দর যে ফাঁকা মাঠ, মসজিদের সামনে ফাঁকা মাঠ এটা দেখুন। কারুকার্য অসাধারণ, কারুকার্যমণ্ডিত এই মসজিদ দেখুন।